আপনি কি আপনার জন্য কোনো দালাল রাখছেন আপনার পাশে? কয়দিন পর্যন্ত উজাগরি করতে পারবেন? না ঘুমিয়ে থাকতে পারবেন কয়দিন? আমার বন্ধু নুরুদ্দিনর অনেকদিন পরে ওর একটা গাইড ছুটবে। এতদিন পরে ওর প্রায় মোটামুটি 33 পরে মানুষের অনেক সময় বলে যৌবনকাল চলে যায়।
36, 36।
তো আমার বন্ধুর তো আশা করি 33 প্লাস। এখন এ নিয়ে আপনার কি একটা মন্তব্য?
আলহামদুলিল্লাহ, যারা 37, 38-ও বিয়া করছে, এরা যখন আগুয়াইতে পারছে, তাইন 33 আর 34-ও বিয়া করলে এরা আগুয়াইতে পারতা না কেন? আপনি যে 37-ও করছেন, আপনার বন্ধু 33-ও কররা।
জি, জি।
এখন আপনার কাছ থেকে আমি ইয়ো পাই যে আপনি যখন 37-ও বিয়া করি আপনি সফল, তাইলে তাইন 33-ও করিয়া তাইন আরো ডাবল সফল হইতা ইনশাআল্লাহ। তার ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
আগে একজন বলছে যে ওনারে, মানে উনি একটু কন্ট্রোলে থাকার জন্য আর বংশ বিস্তার যেমন একটু এদিকে একটু খেয়াল রাখার জন্য, এ নিয়ে আপনার কি কোনো মন্তব্য আছে?
এই বিষয় নিয়ে আমার মন্তব্য হইল, তাইন যেখান কইছে, এখান হইলো শরীয়ত বিরোধী। শরীয়ত বিরোধী। বিয়া শাদীটা হইলো ফরজ পর্যায়ে পড়ে। আল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়া শাদী করছেন, বাচ্চা কাচ্চা হইছে, তানও বাচ্চা কাচ্চা হইতো প্রথম বছরে আমরা আশা করি। আর যেইন হইছেন বাচ্চা কাচ্চা তাইন লইতা না, এইন আসলে তান বন্ধু নাই হবে, তাইন দুশমন।
মানে উনি আমার কথা হয়তো শুনতে একটু মিস হইছে। উনি বলছে যে একটু কন্ট্রোলে থাকার জন্য।
কন্ট্রোল বলতে উনি এখন বিয়াই করেননি। তিনি আর আগে তাইন কন্ট্রোলের কথা কইন যখন তাইন বিয়া
মানে এটা তো আমারই কথা যে উনি বিয়েই করেন নাই, এর জন্য কেন আগে আগে
তাইন যখন বিয়া করবা,
অবশ্যই এমন কোনো কিছু ওনার মাঝে ও পাইছে, এর জন্য এটা বলছে।
তাইন যখন বিয়া করবা, বিয়ার পর থাকি ধরিয়া যদি 8-10 বছরের ভিতরে যদি তাইন 8-10 ফুয়াই নেন, এর পরে যদি তাইন আরো নিতে চাইন, তখন যদি কেউ মাতে যে না, এখন তুমি কন্ট্রোল হও, তুমি সীমালঙ্ঘন করিলারায়, তুমি সীমালঙ্ঘন করিলারায়, তাইলে কথা সাথে। যেহেতু বেটা এখনো বিয়া করছেও না, বাচ্চার কিছু তার কথা প্রশ্ন হয় নাই, এই ধরনের কথা কিন্তু সাথে।
কি হবে?
আমাদের দেশে অনেক সরকার, অনেক সরকারের প্রতিনিধি আছে, বড় বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার, এরারও 10-12 জন সন্তান, এটাও রেকর্ড আছে। হ্যাঁ, সরকার একটা নিয়ম করছে যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়।
ভালো হয়।
এটা সরকারে সাধারণ মানুষের জনসংখ্যা কমানো। এখন তো আর এই সমস্যাটা আমরা দেশে নাই, বিধায় এই স্লোগানও এখন নাই। এখন তোমার আনলিমিটেড, তোমার তর্কে যদি কুলায়, তোমার ক্যাপিটালে যদি কুলায়, 10টা 12টা তো নিতে পারার সমস্যা নাই।
তো আপনার এই সুন্দর বক্তব্য রাখার জন্য, আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাই এখন।